এখানে আমরা শুরুতেই কাতোয়াগুলো দেখব। কত করে রাখতেছেন আজকে এগুলা?
এগুলো হচ্ছে আপনার 4 পিস 1000 টাকা,
চারটা কাতোয়া 1000 টাকা। এগুলা কিন্তু তিনটা করে সাইজ পাচ্ছেন।
তিনটা করে সাইজ। এটি এক একটা দাম আছে 1000 টাকা। 1000 টাকা আপনার চারটা পাচ্ছেন।
এই যে দেখেন হাপাতার কালেকশনও কিন্তু রয়েছে।
হ্যাঁ, এগুলো একদম 100% গ্যারান্টি।
এগুলোর কি রংকশ থাকে?
5 পিস 1000 টাকা।
পাঁচটা মাত্র 1000 টাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছে সেলাই ঘরে, আর আমাদের সাথে রয়েছে আঙ্কেল। কি অবস্থা আঙ্কেল?
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আপনাদের জন্য আবার আসলাম, আবার কয়েকটা নতুন প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা, নতুন কালেকশন নিয়ে আসছেন। আচ্ছা, এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এখানে আসার লোকেশন হচ্ছে নিউ মার্কেট এরিয়া, dhaka college বিপরীতে পেট্রোল পাম্পের সামনে সাথে যে বিল্ডিংটা আছে, Gloobe shopping centre.
এখানে আমরা শুরুতেই কাতোয়াগুলো দেখব অলিভ কালারের ভিতরে।
শুরুতে হ্যাঁ, ফুল কটন।
আচ্ছা, কত করে রাখতেছেন আজকে এগুলা?
এগুলো হচ্ছে আপনার 4 পিস 1000 টাকা।
চারটা কাতোয়া 1000 টাকা।
একসাথে চারটা কাতুয়া 1000 টাকা, এটা কম্বো প্রাইস।
আচ্ছা, ওকে ওকে। দেখেন এগুলোর সাইজ কত থেকে শুরু হবে?
হ্যাঁ, এটা সাইজ হবে আপনার M L XL,
আচ্ছা, M L XL।
XL
আর যে কোনো shirt নিতে পারবে চারটা 1000 টাকায়।
যে কোনোটাই নিতে পারবেন, চারটি 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে এগুলা কিভাবে মূলত অর্ডার করবে?
ঠিক আছে, এগুলি আপনার কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম।
আর আমাদের ফেসবুক দেওয়া থাকবে, আইডি দেওয়া থাকবে, সেখানে আপনার নক দিবেন, আমরা আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আমি বলে দেই, আমাদের ভিডিওতে যে নাম্বারটা থাকবে শুধুমাত্র এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। হ্যাঁ, দেখেন এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারটা 1000 টাকা।
মাত্র চারটা 1000 টাকা, মাত্র চারটা 1000 টাকা।
ওকে, দেখেন সলিডের এক্সপোর্ট কোয়ালিটি না?
কাপড়গুলো দেখেন, এক্সপোর্ট কোয়ালিটি কাপড়।
দেখেন দেখেন আচ্ছা, চারটা মাত্র 1000 টাকা।
আমাদের এখানে কোনো লোকাল কাপড় নেই, এক্সপোর্ট কোয়ালিটি কাপড়। মাত্র 1000 টাকা। এই যে দেখেন একটা গলার ডিজাইন, চারটা 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওকে, হুম হুম, এগুলো চারটা 1000। ওকে ওকে, দেখেন কাতোয়ার ভিতরে কিন্তু অনেকগুলা কালার পাবেন।
হ্যাঁ,
চারটা shirt পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। হ্যাঁ, আর সাইজ কিন্তু পাচ্ছেন মিডিয়াম, এল, এক্সেল।
ফুল কটন এক্সেল
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলা। হ্যাঁ, এই যে দেখেন, শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
সারা। আমরা আপনার দরগায় পৌঁছে দেব। এই দেখেন প্রোডাক্টগুলো খুব রিমি কটন কাপড়, খুব বেস্ট কোয়ালিটি কাপড়।
এই যে দেখেন, আচ্ছা এগুলো হচ্ছে রিমি কটনের ভিতরে। আচ্ছা, স্টাইপের ভিতরে।
আপনি পাবেন 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু একটু ফ্যাশনেবলের ভিতরে।
হ্যাঁ, আপনার ঢাকার মধ্যে নিতে চাইলে আপনার 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা।
হ্যাঁ, হুম হুম।
এই নিয়ে কোনো বার্গেনিং করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারো যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে কি রিটার্ন করতে পারবে?
পছন্দ না হয় এটা বেক করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এগুলা কিন্তু তিনটা করে সাইজ পাচ্ছেন।
খুলে দেখে নিতে পারবেন। তিনটা করে সাইজ, এম এল এক্সেল,
আচ্ছা, আর যে কোনো চারটা থাকতেছে মাত্র 1000 নাকি?
1000 টাকা।
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র 1000 টাকা দিয়ে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কাতোয়ার কালেকশন রয়েছে। হ্যাঁ, যারা আগে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যারা আগে পরে অর্ডার করেছেন অবশ্যই কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন।
আপনার ফ্যাব্রিক্সগুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলি কী ধরনের কাপড়গুলো। ওনারা খুব কোয়ালিটি ভালো জানেন।
আচ্ছা, দেখেন মাত্র থাকতেছে কিন্তু চারটা 1000 নাকি?
হ্যাঁ, 100% কটন, 4টা 1000 টাকা।
আচ্ছা, চারটা shirt 1000 টাকা। এক পিস দুই পিস কি নেওয়া যায়?
এক পিস নিলে আপনাকে একটু রেট বেশি দিতে হবে, আর এতে আপনার ডেলিভারি চার্জে আপনার সমস্যা হবে।
আচ্ছা, অথবা আমরা মনে করি কি আপনারা 4 পিসই একটা অর্ডার করে ফেলবেন, যেহেতু একটা কম্বো প্রাইস।
আপনি যদি হ্যাঁ একটা কম্বো প্রাইস, এটা তো আর 250 টাকার shirt না, এটি এক একটা দাম আছে 1000 টাকা।
ওকে ওকে, হুম হুম হুম,
1000 টাকা আপনি 4টা পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকায় চারটা পাচ্ছেন।
যেখানে আপনি এক পিস নিতে গেলে 1000 টাকা লাগবে, সেখানে এক পিস 4 পিস পাচ্ছেন 1000 টাকা।
আচ্ছা, দেখেন। ওকে, যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন।
এরপরে দেখাচ্ছি হাপাতা শার্টগুলো।
এই যে দেখেন হাপাতার কালেকশনও কিন্তু রয়েছে।
হ্যাঁ, এগুলো 4 পিস 1000 টাকা, যেটাই নেবেন 4 পিস 1000, 1000,
আচ্ছা আচ্ছা, এগুলো হাপাতাও চারটা 1000। আচ্ছা আচ্ছা, এগুলোর কি রংকশ থাকে?
একদম 100% গ্যারান্টি।
আচ্ছা দেখেন, এগুলো হাপাতা ফুল হাতা এভারেজ কিন্তু মিলাই নিতে পারবেন, চারটা 1000 টাকা।
হ্যাঁ, আপনি ফুলাতা হাপাতা মিলাই নিতে পারবেন, 4 পিস 1000 টাকা।
ওকে, হুম হুম হুম। আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
এই 4 পিস 1000 টাকা।
এই যে দেখেন তিনটা করে সাইজ পাবেন প্রতিটা শার্টের ভিতরে, মিডিয়াম এল এক্সেল।
এক্সেল।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল। আচ্ছা, এই যে দেখেন মাত্র থাকতেছে চারটা 1000। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন আরো।
4টা 1000 টাকা। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে Gloobe shopping centre, petrol পাম্পের সাথে যে বিল্ডিংটা।
আচ্ছা আচ্ছা, এখানে আসলেই তো এইসব কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ, একদম সোজা ঠিকানা আমাদের, একদম তিনতলা চলে আসবেন, 37 নম্বর শপ, সেলাই ঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হাপাতার ভিতরে এগুলোও কিন্তু এভারেজ প্রাইস থাকতেছে।
হ্যাঁ, অ্যাভারেজ প্রাইস 4 পিস 1000 টাকা।
আচ্ছা, চারটা 1000 নাকি? আচ্ছা, চারটা 1000। এই পাশে
এরপর আপনি দেখাবো আমি টি শার্টের কালেকশন।
টি শার্টের কালেকশন আছে। আচ্ছা দেখেন
আপনার এখানে সাইজ হবে মাত্র দুইটা, এম এল, এক্সেল হবে না, এক্সেল হবে না, M L L.
দুইটা। আচ্ছা আচ্ছা, কি কি সাইজ হবে? M L. আচ্ছা, পাঁচটা 1000।
5 পিস 1000 টাকা, 5টা 1000, মাত্র 5 পিস 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা 1000 টাকা। ওকে, দেখেন।
টমি ব্র্যান্ড আছে, এই যে প্লো ব্র্যান্ড চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র কিন্তু থাকতেছে পাঁচটা 1000।
5টা 1000 টাকা। টি shirt 5টা 1000 টাকা।
আচ্ছা, পাঁচটা মাত্র 1000 টাকা। হ্যাঁ দেখেন এগুলা কিন্তু সাইজ পাবেন এম আর এল।
এটা কিন্তু স্টিচ বডি,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, মানে আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন দুইটা করে সাইজ পাবেন, মিডিয়াম এল এক্সেল। আচ্ছা, এই যে দেখেন এগুলো তো মনে হয় চায়না ফেব্রিক না?
সারা বাংলাদেশ না, হ্যাঁ চায়না ফেব্রিক।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ফ্যাব্রিকের ভিতরে মাত্র থাকতেছে 5টা 1000 নাকি?
5টা 1000 টাকা।
আচ্ছা, পাঁচটা মাত্র 1000 টাকা। শুধুমাত্র ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, চারটা মাত্র 1000।
সুন্দরবন কোরিয়ার থেকে আপনি নিতে পারবেন সব।
আচ্ছা, এই টি শার্টের কালারটা কিন্তু খুবই চমৎকার, তাই না? আচ্ছা, এগুলো 5টা 1000।
1000, 5টা 1000 টাকা।